Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো চ্যানেলে যারা যারা বেকার আছেন বা যারা বেকার তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিশ্চয়ই একটা সাপ্তাহিক পেমেন্টের কাজের ব্যবস্থা আছে, যেটার লোকেশান থাকছে ধুলাগড় রানীহাটি। তো সপ্তাহে পেমেন্ট, যার পেমেন্টে অনেকে কাজ করতে চাইছিলেন এবং লোডিং আর লোডিংয়ের কাজ করতে চাইছিলেন, এই ধরনের অনেক মেসেজ এসছে আমার কাছে এবং ফোনও এসছে। তো তাদের জন্য নিয়ে এসেছি আজকে কাজটা, যেটা সাপ্তাহিক পেমেন্ট আছে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির ডিটেলস পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথায় কোন ডিটেলসের কথা বলা হচ্ছে। যেটা আছে সেটা হলো কোম্পানিটা হলো কাস্টিং পাইপ তৈরি হয়, সেখানে আপনাকে লোডিং আনলোডিং এবং ম্যানুফ্যাকচারিং এই দুটো ডিপার্টমেন্টে কাজ আছে। যেটা হলো বয়সসীমা থাকছে 18 থেকে 50 বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। ডিউটি কী থাকে? ডিউটি আছে আপনার 8 ঘন্টা এবং 12 ঘন্টা। এই 8 ঘন্টা এবং 12 ঘন্টার স্যালারি সিস্টেমটা বলে দেবো পরে, আগে ডিটেলসটা বলে দিই। শিফট আছে একটাই শিফট, যে জেনারেল শিফট আছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। এখানে রুম থাকার জন্য কোম্পানি ফ্রিতে রুম দিচ্ছে এবং খাওয়ার জন্য কোনো ক্যান্টিন নেই। তবে রান্নার জন্য যা যাবতীয় সরঞ্জাম লাগে, হাঁড়ি, কড়া, বাসনপত্র যা লাগে কোম্পানি দিয়ে দেবে এবং যেটা রান্নার সবজি বা চাল সেগুলো আপনাদেরকে কিনে রান্নাবান্না করে খেতে হবে। স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে লোডিং আর লোডিং ডিপার্টমেন্ট যেটা আছে, 8 ঘন্টা ডিউটিতে আপনি 600 থেকে 700 টাকা পার ডে হিসাবে ইনকাম করতে পারবেন এবং 12 ঘন্টা ডিউটিতে আপনি 900 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন পার ডে হিসাবে। এখানে আপনি আরও যেটা আছে সেটা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, যারা লোডিং আনলোডিং করতে পারবেন না তারা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে কাজ করতে পারেন। তো এখানে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে কাজ করতে গেলে আপনার স্যালারি কী থাকছে? স্যালারি যেটা থাকছে 540 টাকা করে আপনার পার ডে হিসাবে থাকছে। যেটার লোডিং আনলোডিং ডিপার্টমেন্টে কাস্টিং পাওয়া পাইপ যেগুলো আছে সেগুলো ওয়েট হয় 25 থেকে 30 কিলোর মতো। তো এই পাইপগুলো দুজন মিলে ধরে আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। এই যে পাইপগুলো আছে, এই পাইপগুলো ঢালের ছাঁচ নির্মাণের জন্য সাধারণত ব্যবহার করা হয়। এবং এটা জয়নিং ডেট কি? জয়নিং ডেট আছে আগামীকাল শনিবার। তো এখানে কোম্পানি থেকে যেহেতু আপনার রান্নার বাসনপত্র সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা লাগেজপত্র নিয়ে চলে আসবেন এবং কাছাকাছি যারা আসবেন তারা যাতায়াত করে কাজটি করতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, কোম্পানি রুম ফ্রি দিচ্ছে এবং রান্নার সরঞ্জাম দিয়ে দিচ্ছে। এবং এই যে পাইপগুলো আছে সেগুলো 25 থেকে 30 কিলো ওয়েট আছে। তো এই ওয়েটগুলো যারা চাকাতে পারবেন, দুজন মিলে একটা করে এক একটা পাইপ আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। তো যারা কাজটি করতে পারবেন, যারা পরিশ্রম করতে পারবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে ফোন করে নাম লিখে নেবেন। এবং এখানে জয়েনিং করতে পারিশ্রমিক যেটা লাগছে 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে আপনি পার্মানেন্টভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এবং এখানে আরও যে সিস্টেমটা আছে, ডকুমেন্টস কী লাগছে, ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো আছে দু কপি করে লাগছে। এইখানে আপনার যে ডিউটি টাইম আছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি আছে। যেটা আরও আছে সেটা হলো আপনার যে কাস্টিংয়ের বড় বড় পাইপগুলো আছে সেটা আপনার ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে যে গরম আছে সেই গরমের মধ্যে কাজটি হবে। তো যারা কাজটি করতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে নাম লিখে নেবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। তো এটা সাপ্তাহিক পেমেন্ট আছে, সপ্তাহে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।